আহ, নরসিংদী জেলার আহ, নাগরিয়াকান্দি ব্রিজ থেকে যদি আমরা নাগরিয়াকান্দি ব্রিজ যেখানে শেষ হইছে এখান থেকে আমরা যদি নেমে আমরা যখন নেমে ইয়ের দিকে আসব, অর্থাৎ উত্তর দিকে আসব, উত্তর দিকে বেড়িবাঁধের উত্তর দিকে আসতে আসতে একটা ব্রিজ পড়বে। ব্রিজের পরে হলো মাটি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। আমি এখানে মূলত আসি এই কফিটা খাওয়ার জন্য। এই কফিটা একেবারে ডিফারেন্ট। এসপ্রেসো কফিও তো খাই, আবার নর্মাল কফিও খাই, কিন্তু এই কফিটা একেবারে ডিফারেন্ট। ডিফারেন্ট কেন? এর মধ্যে চিনি থাকে, দুধ থাকে, কফি থাকে। মিক্সারটা খুব চমৎকার হয়। আর সবচেয়ে যে বিষয়টা খুব চমৎকার হয়, এটা হলো এই কফিটা যখন মাটির পাত্রে দেওয়া হয়, এই এটা একটা আলাদা স্বাদ নিয়ে আসে এবং এই স্বাদটা অনেক দুই দিন পর বা পাঁচ দিন পর মুখের মধ্যে হঠাৎ করে ভেসে ওঠে, তখন এখানে আসতে হয়। আমার মনে হয় যে এই কফিটা ম্যাক কফি, ভালো কফি দেন উনি। মাটির যে ওনার আছেন তিনি উজ্জ্বল ভাই, খুবই ভালো কফি দেন। আর আরেকটা হলো যে একে মাটির পাত্রে দেওয়ার কারণে এটার আলাদা একটা গুণ হয়ে দাঁড়ায়। এখানে কফি খেতে আসলে আর একটা বোনাস পাওয়া যায়। বোনাসটা হলো এখন তো ভাদ্র মাসে প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমের মাঝেও একটা জিরি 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 মিষ্টি বাতাস এখানে পাওয়া যায়। অর্থাৎ মিষ্টি বাতাসটা এখানে বোনাস হিসেবে পাওয়া যায়। পরিবেশটা খুব শান্ত, নীরব এবং এক ধরনের নীরব স্বাদ এই কফিটাতে আছে। এই কফিটা নীরব স্বাদটা মনের ভিতরে, জিহ্বার ভিতরে প্রতিনিয়ত ঘুরতে থাকে। এই কফির একটা আলাদা ভ্যালু আছে, যে ভ্যালুটা একবার, দুইবার, তিনবার না খাইলে বোঝা যাবে না যে আসলে এই কফিটার ভ্যালু কেমন। খুবই চমৎকার। সন্ধ্যার সময় এই কফিটা খাওয়া যেতে পারে, এই দুপুরবেলা তো এই কফিটা খাওয়া যেতে পারে। খুবই অসাধারণ একটা কফি। ধন্যবাদ এই কফির মালিককে।